হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে আবারও নতুন কাজের অর্ডার চলে এসেছে VRPদের, অর্থাৎ ভিলেজ রিসোর্স পার্সন যারা সোশ্যাল অডিট করে থাকে। এখন বর্তমানে যারা রাজ্য সরকারের আওতায় ভিভিডিসি অর্থাৎ ভিক্টর বর্ন ডিজিজ পতঙ্গবাহিত রোগ নিধনের কাজ করে থাকে, রাজ্য থেকে নতুন করে অর্ডার এসছে, তাদেরকে দিয়ে SBM অর্থাৎ স্বচ্ছ ভারত মিশনের কাজ করাতে হবে, বাড়ি বাড়ি ডোর টু ডোর সার্ভে করাতে হবে। কী সেই সার্ভে, কীভাবে করবে VRPরা, কবে থেকে শুরু হচ্ছে, তার জন্য অনারিয়াম বা মূল্য কত নির্ধারণ করা হয়েছে সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা সরাসরি সেই নোটিফিকেশানে চলে যাব যেখানে বিস্তারিত দেওয়া আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সেই নোটিফিকেশানে চলে এসেছি। Government of West Bengal Panchayat and Rural Development ডিপার্টমেন্টের গত 22/12/2023 নোটিফিকেশানটি ইস্যু করা হয়েছে ফ্রম মিশন ডাইরেক্টর SBM G অর্থাৎ Swachh Bharat Mission Gramin and additional secretary PNRD department, তাদেরকে নোটিফিকেশানটি ইস্যু করেছে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট রাজ্য থেকে। Subject house to house survey for determination of toilet typology and state FSM policy registration, অর্থাৎ স্টেট রেজিস্ট্রেশন অনুসারে বাথরুমগুলি কী টাইপের, কী সিস্টেম অনুসারে আছে সেগুলি ডোর টু ডোর বাড়ি বাড়ি গিয়ে কিন্তু সার্ভে করতে হবে, সেই তথ্য তুলে আনতে হবে। সেই তথ্য তোলার জন্য কিন্তু দুটি ফর্ম অ্যালট করা হয়েছে। একটি হচ্ছে যেগুলি ইনস্টিটিউশন আছে, যেগুলি অর্থাৎ স্কুল আছে, সেই স্কুলগুলির জন্য এক ধরনের ফর্ম, আর বাড়ি বাড়ি যাওয়ার জন্য এক ধরনের ফর্ম। ফর্ম ফিল আপের বিষয়টি আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, তা নাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। যদি ফর্ম ফিল আপের বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে প্রশ্ন করে জেনে নিতে পারবে। অনেক VRPদের মনে প্রশ্ন জাগবে যে কয়েকদিন আগে অর্থাৎ গত 3 থেকে 4 মাস আগে এই বাড়ি বাড়ি টয়লেটেরই SBM এর সার্ভে করা হয়েছিল, তারপরে আবার তাহলে নতুন করে কেন সার্ভে? নতুন করে কেন সার্ভে সেটি বলে রাখি। তার কারণ যে সার্ভে করা হয়েছিল সেই সার্ভের সাথে যে তথ্য, সেই তথ্য কিন্তু অমিল, সেই তথ্য কিন্তু সঠিক, অর্থাৎ DPR এবং MIS পোর্টালে যে তথ্য তোলা হয়েছে সেই তথ্য কিন্তু অমিল। তার জন্য আবার নতুন করে বাড়ি বাড়ি সার্ভে করানো হচ্ছে VRPদেরকে দিয়ে সঠিক তথ্যটি তুলে আনার জন্য। অর্থাৎ সেই বাথরুমগুলি, যে বাথরুমগুলি দেওয়া হয়েছিল, সার্ভে হয়েছিল, সেগুলির একক পিট না ডবল পিট না নিজেদের বানানো, এরকম বহু তথ্য সঠিকভাবে ডোর টু ডোর গিয়ে কিন্তু তুলে আনতে হবে। যে DPR এবং MIS পোর্টালে যে তথ্য, সেই তথ্য কিন্তু সঠিকভাবে তুলে আনার, এবারে সার্ভে কিন্তু সঠিকভাবে তুলে আনার ইনস্ট্রাকশন দেওয়া আছে। তা না হলে কিন্তু জেলা থেকে ব্লক এবং ব্লক থেকে সেই সার্ভে করা VRPরা সমস্যায় পড়তে পারে। এখানে আর নোটিফিকেশানে সেরকম কিচ্ছু নেই, কবে থেকে কি ট্রেনিং হবে, ট্রেনিংটি কী প্রসেসে হবে, অলরেডি অনেক ব্লকের ট্রেনিং শুরু হয়ে গেছে। 1 থেকে 5 তারিখের মধ্যে সমস্ত তথ্য বাড়ি বাড়ি গিয়ে MIS পোর্টালে তুলতে হবে। 1 তারিখ ছুটি আছে যেহেতু 1 জানুয়ারি, সেই জন্য 2 তারিখ থেকে কাজ শুরু হয়ে যাবে। 5 তারিখের মধ্যে সমস্ত তথ্য কিন্তু তুলে MIS করে কিন্তু জেলাতে পাঠিয়ে দিতে হবে। কিভাবে হবে কাজ, সেই ট্রেনিংয়ে বলে দেওয়া হবে, বলে দেওয়া হয়েছে কাজ কারা করবে, যারা আবাস বন্ধু অর্থাৎ ফ্যাসিলিটেটর আছে, সেই সঙ্গে যারা ভিআরপি ভিলেজ রিসোর্স পার্সন আছে তারা কিন্তু এই কাজের সাথে যুক্ত হবে, এমনটাই কিন্তু এই নোটিফিকেশনে উল্লেখ করে দেওয়া হয়েছে। এক একজন ভিআরপি পার ডে 100 করে হাউস হোল্ড অর্থাৎ 100 করে বাড়ি ডোর টু ডোর সার্ভে করবে। সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, কীভাবে করতে হবে, কোন প্রসেসে করতে হবে সেটি কিন্তু ব্লক ট্রেনিংয়েই বলে দেওয়া হবে। এখানে কিন্তু সেরকম কোনো কিছুই উল্লেখ নেই। এখানে যেটি উল্লেখ আছে নোটিফিকেশানে, কারা করবে সেটি প্রথমে বললাম আবাস বন্ধু ভিআরপি এরা করবে। সেই সঙ্গে কবে থেকে শুরু হবে, জানুয়ারি 1 থেকে 5 তারিখের মধ্যে কাজ শুরু হবে। সেই সঙ্গে যে এমআইএস পোর্টালে এন্ট্রি কাজ, সেই এন্ট্রি কাজ ভিআরপিদের করতে হবে না, সেটি গ্রামীণ পঞ্চায়েতে যারা ভিএলই বা জিআরএস থাকে তারা কিন্তু সেই কাজ করবে। 16/1/2024-এর মধ্যে সেটি কিন্তু কমপ্লিট দেখাতে হবে। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, কাজটি কিন্তু সংসদ ওয়াইজ হবে না, কাজটি কিন্তু গ্রামীণ স্তরে মৌজা অনুসারে হবে। কোন মৌজায় কত বেনিফিশিয়ারি আছে সেই মৌজা ধরে ধরে ভিআরপিরা কাজ করবে। এ বিষয়ে কিন্তু এসবিএমে যে বাড়ি বাড়ি যে ডোর টু ডোর ভিজিট কীভাবে করতে হবে সেই সম্বন্ধে ভিডিও কিন্তু আগেও ছিল, আমি আগেও বানিয়ে দিয়েছিলাম, যেটি 3 থেকে 4 মাস আগে একবার নতুন করে একবার আগেও হয়েছে এসবিএমের কাজ। সেই সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটি আমি আপলোড করলেই যে প্রশ্নটি সবথেকে বেশি উঠে আসবে সেটি হচ্ছে এই বাড়ি বাড়ি সার্ভে করার জন্য আমাদের কত টাকা দেওয়া হবে সেটি আগে বলুন। বলে রাখি, এই নোটিফিকেশানে, এই বিজ্ঞপ্তিতে কোনো রকম টাকা পয়সার কোনো কিছু উল্লেখ নেই। এর জন্য এক্সট্রা করে কিন্তু কোনো মূল্য নির্ধারণ করা হয়নি বা কোনো টাকা দেওয়া হবে এরকম কোনো খবরও আমাদের কাছে নেই। তো বন্ধুরা, ফর্ম ফিল আপ সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই বারবার করে বলে রাখছি, যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। সেই সঙ্গে কোন জেলা থেকে বলছো সেটি অবশ্যই জানিও। তাহলে নেক্সট ভিডিওতে ফর্ম ফিল আপটাও আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এই গেল স্বচ্ছ ভারত মিশন অর্থাৎ এসবিএম নিয়ে ভিআরপিরা কীভাবে কাজ করবে তার খুঁটিনাটি তথ্য। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।